কি সকাল চা হচ্ছে?
হ্যাঁ, সকালে উঠে ফ্রেশ আপ আগে হয়েছি, দেন এদিকে ডিম সেদ্ধ আর এদিকে চা।
ও এদিকে ডিম সেদ্ধ,
চা খেয়ে বাকি হচ্ছে কি বিছানা গুছোবো আর ডাস্টিংটা করে নেবো। আম্মু তো গেছে স্কুলে, আসুক। ব্রেকফাস্ট কি করবে? আমরা ব্রেড বাটার, তারপরে তোমার ওই ব্রেড অমলেট এসব খাই বলে ব্রেড এনে রেখেছে।
তো ওটাই করে নিতে হবে।
আমি খাবো না, না এখানে আসা মানে ডালপুরি।
ডালপুরি এখন কে এনে দেবে? আব্বা এখন আসবে দোকান ছেড়ে,
তুমি টোটো
আমি কেউ যাবো আমি। হ্যাঁ কাজ নাই, ডালপুরি আনতে টোটোতে যাবো।
আমার
আজকে আমাদের কি আছে তাই না, স্পেশাল ডে আজকে দিনটাও।
স্পেশাল, আজকে দিনে রেজিস্ট্রি হয়েছিল।
তাহলে happy fifth registry marriage anniversary.
হ্যাঁ, অ্যাকচুয়ালি registree marriage অ্যানিভার্সারিটা বলতে একটু কষ্ট হচ্ছে, কেননা অ্যানিভার্সারি ব্যাপারটা বেশি আসে। তো রেজিস্ট্রি মানেই আজকের দিনে যাকে ভালোবেসেছি, তাকে জীবনে কাছে পেয়েছিলাম, মানে এই দিনটা আমার কাছে বিয়ের দিনের থেকে ইম্পর্টেন্ট। কেননা না, আমার বিয়ের দিনের থেকে এই দিনটা ইম্পর্টেন্ট এই কারণেই, মানে বেশি উৎসাহিত ছিলাম এই দিনে আমি।
অবশ্যই সব দিনটাই ইম্পর্টেন্ট। আমরা যুক্ত হয়েছিলাম একদম অফিসিয়ালি।
হ্যাঁ, মানে আমি অফিসিয়ালি একদম আমি ওর, ও আমার, এরকম ব্যাপারটা হয়েছিল। আর বিদায়ের ব্যাপারটা ছিল না, মানে আমি আমার বাড়িতেই থাকবো, কিন্তু ওকে আমি আমার লাইফে পেয়ে গেছি, আমরা একসাথে ঘুরতে যাওয়ার পারমিশন পাবো, এই ব্যাপারটা বেশি ভালো ছিল। এখন তো বিয়ে করে একসাথে আছি, তো ডেফিনেটলি ভালো, কিন্তু ওই যে বিদায়ের ব্যাপারটা যখন ভাবতাম কষ্ট হতো, এটা স্বাভাবিক, সব মেয়েদেরই হয়। তো এই দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। আর তার মধ্যে আমাদের পুচকুটাও চলে এসেছে, এটাও একটা ভালো বড় পাওয়া।
চলো চা তাহলে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চা হয়ে গেছে, ডিম হয়ে গেছে, ছাড়াবো।
ডিম
বেডটা ভালো করে ঝাড়াঝুড়ি করে নিলাম, একটু এগুলো ডাস্টিং করে নিলাম, চেয়ারের জায়গাটা গুছোলাম। তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেল। স্যাটারডে আজ, তবুও তোমার সেকেন্ড বা ফোর্থ তো নয়, ওই জন্য বেরোতে হলো ওকে। আম্মু ওদিকে রান্না করছে, আমি মাংসটা করব শুধু।
ডাস্টিংটা করে ঝাড়টা দেওয়া হলো একটু, মানে ঝাড় বলতে আমাদের বেডরুমটা আর ডাইনিংটা ঝাড় দিলাম। সকালে আম্মু স্কুল যাওয়ার আগে পুরো বাড়িঘর ঝাড় দিয়েই গেছে। একটু আমি মুছে দেবো, স্ট্যান্ডে সুন্দর করে মুছে দেবো। তার আগে একটু বসে, আমার ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো। বাবুকে একটু ফ্রুট জুস খাওয়াবো। ওকে তো ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই করিয়ে দিয়েছি, আমাদের আগেও ব্রেকফাস্ট করেছে। কি দাদি কি এখন এসেছে তো দাদি দাদি করছে। এখানে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে পেঁয়াজের সাথে কষে দেন একটু জল দিয়েছি, নুন দিয়েছি, ফুটছে। ফোটার পরে এটাকে ঢেকে দেবো। দেন আস্তে আস্তে কষতে কষতে কালার আরও আসলে তখন ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নেবো। আম্মু সব এখানে রান্না করেছে অনেক কিছু লাঞ্চে দেখো, আর বাকি চিকেনটা আমি করছি। এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঝাড় তো দেওয়া হয়েই গেছে, যেমনটা তোমরা শুনলে। পুরো বাড়ি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ আম্মুর শরীরটা খারাপ, ঠিকঠাক করে বাড়ি ঘর ক্লিনটা করতে পারছে না, যেরকম পারছে সেভাবেই করছে।
দেখ গলা পেয়ে দেখা চলে যাচ্ছে।
আমাকে না আমি কি এনেছি সেটা দেখবে।
ও সত্যি কি ওই রকমই করে, যখন বাড়ি ও অফিস থেকে বাড়ি ঢুকবে তো আগে দেখবে কি নিয়ে এসছে জানেন। পেয়েছো ওই মিষ্টিটা?
হ্যাঁ, কি গরম বাবা।
ঠিক আছে, গা ধুয়ে নাও।
না না, স্নান করেছি, তাও কি গরম।
ও করেছো, ভুলে গেছি। বাড়িতে করেছো, ওখানে ওই বাড়িতে গিয়ে। Good afternoon everyone. স্নান ধান করে জাস্ট এক্ষুনি উঠলাম, আর দেখলেই তো তোমাদের দাদা ভাইয়া চলে আসলো। আজ তো স্যাটারডে, আর মানে যেহেতু বহরমপুর থেকে জিয়াগঞ্জ আসলো, আবার ও লাঞ্চ করে আর বেরোবে না আজকে, কাল সানডে আছে, ছুটি আছে। তো আমরা এখন সবাই মিলে লাঞ্চ করে নিই। আম্মুরও স্নান ধান হয়ে গেছে, আব্বু আগেই লাঞ্চ করে নিয়েছে, বাবুরও লাঞ্চ হয়ে গেছে। এখন আমাদের পালা, আমি, আম্মু আর তোমাদের দাদা ভাই একসাথে করবো লাঞ্চ। অনেক দিন বাদে আবার ভালো লাগছে ব্যাপারটা। এই যে এখানে লাঞ্চ নিয়ে এসেছে আম্মু, সব কি কি রান্না হচ্ছে আজকে দেখো আমাদের। এই যে এখানে আম্মু করেছে চাল কুমড়ো ভাজা, এখানে হচ্ছে কি লাল শাক, তারপরে এটা ওই মৌরলা মাছ, টমেটো ধনে পাতা সব দিয়ে চচ্চড়ি, শশা কুচোনো তো থাকবেই। আর এখানে ওই যে চিকেনটা আমি বানালাম সেটা, এইসব রয়েছে। আর এখানে দই রয়েছে, মিষ্টি রয়েছে। বসে পড়েছি আমরা লাঞ্চে। একটু করে সব তুলে দেন আম্মু আপনি পাতের ধারে।
লাঞ্চে বসে পড়ে চলো,
শাক, মাছ ভাজা, শশা, মিষ্টিগুলো জাম্বু সাইজ দেখেছো,
সবই আছে। জিয়াগঞ্জে মিষ্টি ভালো হয়।
রসের মিষ্টি,
হ্যাঁ, বিশেষ করে রসের মিষ্টি খুব সুন্দর। এটা কি?
চাল কুমড়ো, চাল কুমড়ো।
অল্প দাও।
টাকলু দেখো, সবাই দেখবে আর ভাববে সবসময় ফোন দেখে।
জগ্গো, না না, ওকে তো এক্ষুনি দিলাম ফোন।
মানে আমরা যখন ভিডিও, হ্যাঁ ও এমনি গ্যালারির ভিডিও দেখছিল, আর দিন আম্মু গ্যালারির ভিডিও দেখছিল, ও আসলো, ও নেটটা কানেক্ট করে দিলাম।
এখানে তো ওয়াইফাই নেই, ও চলবে কি করে?
আর খাওয়ার সময় আম্মুর ফোনটা দেখাচ্ছিলাম আর আমারটা দেখাচ্ছিলাম।
অল্প দেবেন।
Good evening everyone. অনেকক্ষণ আগেই আমাদের ইভিনিং হয়ে গেছে, এই গল্প টল্প করছিলাম আর আমি তো আমার স্কুলের কাজ নিয়ে মাথা খারাপ করে যাচ্ছে। আর এখন চা খাবো সন্ধ্যাবেলায়। আর আজ যেহেতু আমাদের registree marriage anniversary, registry ম্যারেজতে অত সেলিব্রেট মানে ভাবি না, ম্যারেজ অ্যানিভার্সারিতে তো আলাদা কিছু হয়, তবুও দেখি একটু বাইরের দিকে বেরোবো আর কেকটা কাটবো নাকি রাতে, ছোটো একটা এমনি কেক কেটে নেবো, একটা প্ল্যান আছে, দেখা যাক।
হুম হুম। কোথায় গেল ও? কালা কোথায় বাবু? হ্যাঁ তো গাড়ি গাড়ি খেলছো?
বিস্কিটটা সে কালকে বিস্কিটটা
কালকেরটা কাটো।
না, তুমি সেই সকালে কি বিস্কিট খাচ্ছিলে? আমার খুব খেতে হবে।
লাড়ুয়া আছে ওখানে দেখো, ওই তো ওইটাই ওইটাই ওইটাই। ও
ঝাঁঝ লাগছে, কেউ কিছু ভাসছে কে?
হ্যাঁ, ওপরের হাওয়াতে চলে আসছে, কি ভাসছে এটা
এ নাও, একটু বেরোচ্ছি বাবু, আমি তোমাদের দাদা ভাই। চলো 1 2 করছে,
1 2 করো। আচ্ছা তুমি করো না, 1 2 করেছো স্কুল যেতে যেতে ওইটাই শিখেছে।
যা এখন সব যা যা করে এসেছি এতদিনে ওর সেটা বার হচ্ছে।
হ্যাঁ হেলমেট নেবো না, এই তো লোকালেই থাকবো।
হ্যাঁ, এটা তো আর বহরমপুর নয়, অসুবিধা হবে না।
হ্যাঁ চলো, হেলমেটটা এখানেই থাক। ও জুতোটা জুতোটা জুতোটা, চলো।
গেটটা টেনে দাও, আমি টেনে দেবো, বাবুকে উঠিয়ে নাও।
হ্যাঁ তুমি টেনে দাও, ওকে সামনে চাপিয়ে দিই, চলো।
গেটটা টানি। আমরা এখন ঢুকবো জিয়াগঞ্জের পার্কে, মানে বহু বছর আসিনি, বহু বছর বহু বছর হবে না কেন?
এই অগস্ট টাইম অফ তো
এই ঢুকছে যে 10-15 মিনিট, এমনি ঘুরতে বললো, বন্ধ হয়ে যাবে এখনই।
মনে হয় 8টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ আগে আসতো তো, কালকে আসবো বুঝলে।
হ্যাঁ
আবার বাইক আছে তো অসুবিধা নেই, বাবুকে নিয়ে আসবো। এই দেখো বাবরের মেয়ে, বাবরের মেয়ে করছে পিছনে, আকবরের বাবরের মেয়ে।
কি বাবু চেনেই না বাবাকে নাকি?
না মানে আসলে পাপারা এখানে থাকেনি তো, ওই জন্য মেজো আব্বা বড় পাপা থেকেছে। আমাদের জিয়াগঞ্জের পার্ক দেখো, দেখো কত সুন্দর,
হ্যাঁ
ভীষণ সুন্দর। কালকে এসে আর লাভ নেই তাহলে, আজকেই তো ঘোরা হয়ে যাচ্ছে।
এটা কিন্তু বেশ সুন্দর, এখনো মেনটেন করাই আছে।
যখন নতুন হয় মানে একটা আমাদের কাছে একটা আলাদা ইমোশন ছিল, খুব সত্যি কথা, মানে আলাদা কিছু মনে হতো। চলো আমরা এবার
ওই ওটা ফাঁকা আছে তো।
আচ্ছা আছে।
চলো বেটা, পয়রা দেখো এটা,
চলো
গুটি গুটি পায়ে উঠি আমরা, গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে।
উঠছি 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 উঠছি। এসে ব্রিজটা ছোটখাটো।
আর এটা আগে আগে যখন এটা প্রথম প্রথম হয়, মানে এখানে উঠে দাঁড়ালে আমরা নিজেদেরকে মনে করতাম সেলিব্রিটি। প্রথম যখন পার্ক হয় আমরা ছোট ছোট ছিলাম, সে আলাদা একটা ব্যাপার। আর ওই ব্রিজটার কাছেও সেম ব্যাপারটাই হতো, মনে হতো আলাদা কিছু একটা ফিল হচ্ছে। এখানে একটু ফটো ক্লিক করে নিই। আমরা আর ওপাশে গেলাম না, কালকে আসবো, কালকে ঘুরে দেখাবো। আজ যেহেতু বন্ধ হওয়ার টাইম, আজকে এটুকুই থাক।
এবার নামছি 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 নামছি। ওই তো ওইটা ইয়ে জানো, সেই গঙ্গা আত্রি হয় না, ওই জায়গাটা বেশ সুন্দর লাগে দেখে।
আসো এদিকটা একটু বাবুকে চড়াই।
তাও কত বছর পর আসলাম?
13 বছর পর,
হ্যাঁ, 12-13 বছর তো হবেই।
একদম 12-13 বছর পর।
সেই যখন ফার্স্ট ফার্স্ট খুলেছিল তখনই এসেছিলাম। বেশ ভালো, এটা বাচ্চাদের জন্য বেশ সুন্দর।
বড়দের চড়া যায়? এই আমি আর বাবু চড়বো একসাথে। হ্যাঁ
তুমি আর বাবু?
হ্যাঁ হ্যাঁ, দুটো টিকিট কাটো। এখন আমি আর বাবু এটাই চড়বো। চলো চড়বো মা, আমিও চড়বো, চলো চলো।
দাঁড়াও টিকিটটা কেটে নি। হ্যাঁ
তাহলে কালকে তো আসবো, ছেড়ে দাও, কালকে আসবো তো, চলে যাবো পরশু যেহেতু, কালকে আসবো।
হ্যাঁ, তাহলে ছেড়ে দাও।
কটা অব্দি মেনলি খোলা থাকে এটা? 8:30 তো অব্দি। তাহলে কালকে আসবো, কালকে এগুলোতে চড়বো, পুরো ঘুরে তোমাদের সবটা দেখাবো আজকে। চলো চলো বেরিয়ে যাই তাহলে। হ্যাঁ, এখানেই একটু হাঁটাহাঁটি করছিলাম রাস্তায়। এই জায়গাটা বেশ ভালোই সাজানো গোছানো করেছে। আর গঙ্গা দেখতে পাচ্ছ, আমরা কতটা লাকি যে আমাদের বাড়ির পাশ দিয়েই ভাগীরথী নদী বয়ে গেছে। অনেকে গঙ্গা পায় না স্নান করার জন্য বলো, আর জল নেওয়ার জন্য অনেকে গঙ্গা পায় না, আর আমাদের বাড়ির পাশ দিয়ে এরকম গঙ্গা বয়ে গেছে। ভীষণ ভালো লাগতো, মানে আমার যেখানে বাবার বাড়ির জায়গা, খুব ভালো লাগতো ওই থানার পাশে এক আর এক এই গঙ্গা, এই ব্যাপারটা ফিল করতে বেশি ভালো লাগতো আমাদের। এখন তো আর সেটা বাড়ি নেই, বিয়ের পরে সবই চেঞ্জ হয়ে যায়, স্বামীর ঘরটাই আসল। এই যে কই গো বাপ বেটা যাচ্ছে।
পুরো ঘামে গরমে,
হ্যাঁ ভীষণ গরম আজকে, হাওয়া বাতাস নেই দেখেছো গঙ্গার ধারেও, তাহলে গরম হবে না।
গরম না, প্রচন্ড গরম।
হুম
এত সুন্দর গঙ্গা পাশ দিয়ে।
হুম।
কিন্তু হাওয়া পাচ্ছি না।
টাটকা মাছ গঙ্গা থেকে ধরে এখানেই বিক্রি।
কদাম আছে?
গাড়ি পার্কিং করলো তোমাদের দাদা ভাই এখন এখানে, আর আমরা স্বস্তিক মার্কেটের নিচেই একটা কিছু the obeyed cap রয়েছে জিয়াগঞ্জে, এখানে যাব না।
কেন বলছো?
হ্যাঁ বাবুকে নিয়ে ওখানে বসা,
ওখানে বেটার হবে, ওই জন্যই তো বললাম।
চলো। তুমি আরো তাড়াশ করে ক্যামেরা দেখে, ও ক্যামেরা দেখে মানে আর কিছু বলতে ইচ্ছা করে না।
দেখছে, ও দেখছে।
বিদ্যাসাগর হবে এখন, পড়াশোনা করছে। খাবার অর্ডার করবো কি ওটাই ভাবছি। এখানে আমরা নিয়ে নিয়েছিলাম টিক্কা কাবাব আর মজিটো, আর বাড়ির জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম বাকিটা, যেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। মজিটো দারুণ টেস্ট ছিল। বাড়ির জন্য হচ্ছে কি আম্মু আব্বু আমরা সবাই রাতে ডিনার করবো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে নিলাম। আম্মুকে বলেছিলাম আসতে, এবার আম্মু তো শরীরটা এখনো পুরোপুরি সুস্থ হয়নি, বললো যাবো না, তাছাড়া স্কুলের কাজ ছিল ওই জন্য। তো বাড়ির জন্য পার্সেল নিয়ে নিচ্ছি, দেন আমরা বেরিয়ে যাবো।
চলো চলো, বেশি দূর যাবে না, হ্যাঁ? কাছাকাছি থাকবে।
এবার দেখো এখন ওকে ধরেছে, ওর কাছ থেকে ও নেবে, ও বোনেরই বন্ধু, ও এখন ওই নুনদানি নেবে, তাই ও খুঁজছে ফাঁকা একটা আছে সেটা। দেখ ওটা নে, হ্যাঁ ওটা নে, ওটা নে। কোথায় ফেলে হারিয়ে গেছে বাবু। নতুন ওপেন হয়েছে চাকিস্তা bakery and ice cream parlour, তো এখানে ভালো কেক টেক পাওয়া যায়, তো একটু কেক কাটিং তো বানতাই হ্যাঁ না, তো তার জন্য নিয়ে নিই। চলো ছোট টাইপের একটা কিছু নেব। এই ওখানে যা যা পাওয়া যেত এখানেও মানে স্ন্যাক্স কেকের আইটেম সবই রাখছে রুদ্ররা। তো একটা কেক নিয়ে নিলাম ছোটোখাটো, চলো বাড়ি গিয়ে টেস্ট করবো দেন বলবো। registree marriage anniversary র জন্য যে কেকটা আনা হয়েছে সেটা হলো এটা, ছোট্টখাট্ট একটা কেক নিয়েছি ইচ্ছে করেই, মানে কাটছি এই আর কি, রেজিস্ট্রি ম্যারেজটা হতো না ওই জন্য একটা কাটতে হয়, তাই মিষ্টি মুখ করতে হয়, তাই সবাই মিলে করবো। Happy 50th year registry marriage anniversary তুমি আর স্বামী তুমিও। চলো চলো দাঁড়াও দাঁড়াও, কেক খাওয়াই, কেক খাওয়াই
আমাদের এই দেখতে দেখতে পুরো 5 বছর হয়ে গেল। হ্যাঁ?
একদম।
আজকের দিনে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, registry anniversary, the 5th registry anniversary.
হ্যাঁ দাও দাও দাঁড়াও দাঁড়াও, ও খাবে না তো, পরে খাচ্ছি।
এদিক দিয়ে।
না
কেকটা হেভি।
তাই টেস্টি।
তোমাকে দিই একটু, দাঁড়াও।
হ্যাঁ, দাও খাওয়া। তারপর ক্রিম এটা।
ভেতরটা তো খাইনি।
চলো আমাদের কেকও কাটা হয়ে গেল,
ও খাবে
প্রিন্স
নর্মালি যেটা ছিল।
না।
থাকলে আরো আনন্দ পেত।
অবশ্যই অবশ্যই আরো সবাই থাকলে আরো ভালো আনন্দ হতো।
হ্যাঁ, বার্থডে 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 করতো, পিয়া থাকলে আরো ভালো লাগতো।
ঠিকই আছে, ছোট কেক ছোট জন সবাই।
হ্যাঁ, কালকে যদি যাই পিয়াদের বাড়ি, তাহলে প্রিন্সের জন্য একটা কিনে যাবো।
এ মুখে দেখা দাও।
ও কি করছে দেখো, ও কি করছে দেখো, ও কি করছে, কেক কাটবে দেখো, দেখো দেখো কেক কাটছে ও।
কেক কাটবে, ও কেক কাটবে এখন এই যে।
ও মা,
ওয়াও, বলো হ্যাপি বার্থডে বলো, বলো।
Happy birthday to you, happy birthday to you.
খাও খাও।
হয়ে গেছে, আর কাটতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
থাক থাক, তুমি নষ্ট করে শেষ করে দিচ্ছ।
আমু কেকটা কেটে তাহলে দে।
ডিনার রেডি করছো?
হ্যাঁ,
দেখো আজকে নতুন ক্যাফের নতুন খাবার কেমন লাগে, কেমন করে।
কেমন হয়
আমরা তো কোনোদিন খাইনি, যা বলতে পারছি না।
গিয়ে দেখছি। পারমিতা, তুই তো আমার ভিডিও দেখিস, মানে একটা জিনিস সত্যি খুব ভালো লাগলো রে, ওইটুকু যে বাচ্চা ভাইটা এত বড় হয়ে গেল, আবার ক্যাফে করে করে ফেলেছে, ভালো লাগলো খুব সত্যি রে, ভালো। তোদের ক্যাফেতে আজকে গেছিলাম, ওখান থেকে খাবার খেয়েছি আর এনেওছি।
চলো খাওয়া যাক তাহলে।
এই তো, হ্যাঁ, এই যে এটা ফ্রাইড রাইস আর এটা চিলি চিকেন।
এটা কি চিলি চিকেন? মানে আজকে অ্যানিভার্সারি, এটাকে ট্রিট নাকি তোমার?
হ্যাঁ, মানে অ্যানিভার্সারি নয়, অ্যানিভার্সারি হলে আরো কিছু হতো।
মানে registree anniversary.
হ্যাঁ, Anniversary হলে পিয়া থাকতো, রাজু থাকতো, প্রিন্স থাকতো,
তোমার বাড়ির লোক সব বাবা মারা থাকতো।
ভুলে গেছি, মারাও থাকতো।
তোমার মার কথা ভুলে যাচ্ছ?
আমি
বলবে কি রিম্পা যখন যেখানে থাকে।
না আসলে
তোমার মাটাকে বাদ দিও না গো, অনেক কিছু করে।
হ্যাঁ তো।
মায়ের সাথে।